আজকে আমরা চলে এসেছিলাম হস্তশিল্প মেলা দেখতে। গুগল ম্যাপের লোকেশনটা স্ক্রিনে দেওয়া থাকলো। মূল মেলা প্রাঙ্গণে ঢোকার আগেই চোখে পড়ল অসংখ্য কাঠের আসবাবপত্র আর চারিদিকে ছড়িয়ে থাকা কার্পেটের দোকান।
कितना है भैया ये? कितना है? कितना करके ये सब?
এবার মেলার মূল প্রাঙ্গণে ঢুকে পড়ার পালা। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এসছেন এবং তাদের কাজের পসরা সাজিয়ে বসে আছেন।
ফুলদানি কিরকম দাম আছে এগুলোর? তোমরা কোথা থেকে এসছো? রানাঘাট। এটা পুরো বাঁশের নাকি? বাহ, অনলাইন করা যাবে পেমেন্ট? ক্যাশ তুলে আনিনি, অনলাইন হলেই হবে। হট করে চলে এসেছি তো, কোনো প্রিপারেশন ছাড়া। বাহ দারুণ, আমি একটু কাছ থেকে দেখাই। আহা দারুণ দারুণ।
হ্যালো,
টেকসই হবে তো?
মেলা।
হস্তশিল্প মেলাতে এসে আমরা একটা ফুলদানি কিনলাম, যেটার দাম দুশো কুড়ি টাকা, তাই তো?
দেখো দুশো কুড়ি, দুশো কুড়ি। সুন্দর না বেশ?
যখন ভিডিও আমার আগে এসে করেছে বুঝলে, দাদা আগে এসে ভিডিও করলো।
বাহ দাদা কোথা থেকে এসছো? রানাঘাট নাকি? দাদার নাম কি? পোষেন। কি সুন্দর কাঠে কেটে কেটে বানাচ্ছে।
মুখটা একটু তোলো, গেল বছর আরো চিনতে পারবি।
হ্যাঁ লোকজন দেখবে তো। আপনারা সবাই পোষেনদার দোকানে আসবেন, নিজে হাতে করে বানাচ্ছেন বাঁশের মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন। ভাই এগুলো সেই পুরুলিয়ার ওই ছৌ নাচের মুখোশ নাকি গো?
হ্যাঁ,
ছৌ নাচের মুখোশ। দাদা কি নাম আপনার?
আমার নাম রাহুল চিত্রকর, পুরুলিয়া।
কোথা থেকে এসছেন? পুরুলিয়া থেকেই? বাহ, পুরুলিয়া আমি তিনবার চারবার বেড়াতে গেছি।
পুরুলিয়া আমাদের গ্রামটা হচ্ছে, নাম হচ্ছে গ্রামটা চড়িদা, মুখোশ গ্রাম।
এই যে মুখোশ গ্রামে আমি গেছি বেড়াতে, আমি ঘুরে এসেছিলাম এই দু বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
প্রচুর দেখে ওই ওই একই জিনিস না, আমি দেখেই মনে হলো আমার তাই।
হ্যাঁ, একই একই জিনিস।
বাহ,
আপনি যেটা ওইখানে দেখেছেন সেটা এখানে না, একটুকু দাম বেশি আছে।
ওখানে যা দাম নিচ্ছেন এখানেও তাই দাম নিচ্ছেন তো? একটু বেশি আছে, হ্যাঁ তো হবেই, এতটা রাস্তা এসছেন।
হ্যাঁ, এত রাস্তা আসছে, তারপর তোমার এই মানে কি বলবো, যেটা খরচাটা আসে ওই জন্য একটুকু ওইখানে হয়তো তুমি এই জিনিসটা হয়তো তুমি ওইখানে একশো টাকা পেয়েছে, এটা এখানে নিচ্ছি একশো চল্লিশ তিরিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো হবেই, ঠিক আছে, না সে তো জাস্টিফাইড। দাম আছে দাদা আপনার ঠিক মাথার উপরে যে মুখোশটা?
এটা এটা সাড়ে তিন হাজার টাকা দাম আছে দাদা।
হ্যাঁ সাড়ে তিন হাজার।
হ্যাঁ, পুরো ছুঁয়ে রাখবে দাদা।
হ্যাঁ দারুণ দেখতে এটা।
Six two nine four
আমি youtube এ ভ্লগ করি, হ্যাঁ একটু বলো দেখি তোমার নাম কি?
আমার নাম শুভ চিত্রকর,
হ্যাঁ
শুভ চিত্রকর,
শুভ, কোথা থেকে এসছো?
পিংলা বালিচক,
পিংলা। আচ্ছা আচ্ছা পিংলা।
পশ্চিম মেদিনীপুর।
এটা নিজেরা, হ্যাঁ আমি পূর্ব মেদিনীপুরেই থাকি। এটা বাহ, এটা তুমি নিজেরাই হাতে এঁকে বানাও পুরো?
হ্যাঁ, আমরা নিজেরা, এটা আমাদের অ্যালুমিনিয়াম, এটা পটচিত্র।
এটাকে কি শিল্প বলে গো? হ্যাঁ পটচিত্র।
হ্যাঁ,
বাহ, এটা কিরম দাম আছে?
আটশো টাকা আছে।
বাহ, এই এইটাও তাই, তাই তো? এটাও তো একই।
হ্যাঁ, এটাও তাই।
আর দিদি এগুলো কি নিজে বানাচ্ছ পুরো বসে বসে?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের হাতের কাজ।
বাহ বাহ বাহ, নিজেরাই হাতে এঁকে এঁকে বানাচ্ছ, কি ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর। ও শিখে গেছে আঁকতে? ওর নাম কি? হ্যাঁ, আজমিরা।
আজমিরা চিত্রকর।
বাহ, হাই আজমিরা, খুব সুন্দর, খুব সুন্দর। ফুলদানিতে রাখার জন্য ফুলও এনার থেকে কিনে নিলাম। এনার বাড়ি তেঘরিয়া। দেখি মামা, কি নাম তোমার? প্রিয়াঙ্কা। বাহ, তুই রং করতে পারিস এগুলো? বাহ, দেখো কত ট্যালেন্টেড। তাই তোর আঁকা কোনটা দেখি, দেখা। বাহ, এগুলো তুই এঁকেছিস? বিশ্বাস করতে পারছি না আমি।
তুমি শিখেছো কার কাছে?
বাহ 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 বাহ, তোমার বাড়ি কোথায়? পিংলাতে। বাহ বাহ বাহ, দারুণ, খুব সুন্দর হয়েছে গো। এগুলো কিসে, কাগজে? বাহ, এক্সিলেন্ট এক্সিলেন্ট, দারুণ দারুণ দারুণ। আমি না নিজেকে রেজিস্ট করতে পারলাম না, মানে এই বাচ্চা মেয়েটা এত সুন্দর এঁকেছে, দেখুন আঁকাটা। এইটা আমি নিয়েছি, এটার দাম দেড়শো টাকা। এটা আমার খুব পছন্দ হয়েছে এবং প্রচুর আঁকা এঁকেছে। একটু দেখাও আঁকাগুলো। আমি ভাবতেই পারছি না এইটুকু একটা বাচ্চা ক্লাস ফোরে পড়েও, ও ক্লাস ফোরে পড়ে এত সুন্দর আঁকতে পারে।
দেখাও তোমার আঁকা।
বাহ, দেখি এটা, দেখি এটা, দেখি মামা।
এটা মাছের বিয়ের ওপরে,
আহা,
এর গানও আছে।
এই গানও আছে।
হুম, গানটাও আমি জানি।
আরে দাঁড়া একটু দেখি, গানটা কর দেখি শুনি, দাঁড়া তারপর নেবো। আগে একটু গানটা কর, বল শোনা।
nomoskar, আমার নাম প্রিয়াঙ্কা চিত্রকর, আমি মাছের গান করছি। দাঁড়িয়ে মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। রুই মাছ বলে আমি, রুই মাছ বলে আমি বিয়ের পালকি নই, যাব গো রঙ্গিলা, ওই দাঁড়িয়ে মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। পুঁটি মাছ বলে আমি, পুঁটি মাছ বলে আমি বিয়ের খাবার খাবো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা।
দারুণ, এক্সিলেন্ট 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 মামা, দারুণ দারুণ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুই আরো ভালো গান শেখ, তুই আরো ভালো করে ছবি আঁক, তুই আরো অনেক বড় হ মা, আমাদের মুখ চওড়া কর, আমাদের আমাদের মানে কি বলবো, আমাদের গর্বে ভরিয়ে দে। খুব ভালো লাগলো মামা। এবার তুই যে এত সুন্দর গান গাইলি না, তার জন্য আমি দুটো নেবো এবার, খুশি তো? দাম কমাবি তো একটু?
ও যেহেতু এত সুন্দর একটা গান আমাদের শুনিয়েছে, আমি প্রথমে একটাই নেবো প্ল্যান করেছিলাম, তো আমি এখন দুটো নিচ্ছি। যেহেতু মাছের গান শুনিয়েছি, একটা মাছের নিচ্ছি, আর যেহেতু আর এটা তো আমরা আগেই পছন্দ করেছিলাম। আমি নিজে ওকে আশীর্বাদ করছি এবং আমার দর্শক যারা আপনারা, তারাও ওকে আশীর্বাদ করবেন, ও আগামী দিনে যেন আরও বড় হতে পারে, এভাবেই গান বাজনা চালিয়ে যেতে পারে এবং তার সাথে এই এত সুন্দর শিল্পও যেন ও চালিয়ে যেতে পারে। এবং আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, আপনারা আসুন এই হস্তশিল্প মেলায়। ও অনেক কষ্ট করে অনেক দূর থেকে নিয়ে আসে, ও ক্লাস ফোরে পড়ে, স্কুল কামাই করে এখানে বাবা মাকে সাহায্য করছে। এদের কাছ থেকে জিনিসপত্র কিনুন, আপনাদেরও ভালো লাগবে। Thank you.
এক মুখ হাসি আর একরাশ ভালোবাসা নিয়ে আমরা এবার ফিরতে চললাম। আপনারাও আসুন, কথা দিলাম, ভালো লাগবে।